আমাদের লাভ ম্যারেজ, আমাদের একটা লং টাইমের রিলেশন ছিল। আমরা আমাদের কিছু আত্মীয় নিয়ে বিয়ে করি। বিবাহিত জীবনে এখন তিন বছর শেষ হতে যাচ্ছে, তার মধ্যে এক বছর সংসার করতেছি, বাকি দুই বছর বাবার বাসা থেকে পড়াশোনা করেছি। আমি অনার্স তৃতীয় বর্ষে পড়ি। আমার শ্বশুর বাড়ি মানুষ এখনো আমাকে মেনে নেয়নি। আমি সে বাসায় কখনো যাইনি। আমার হাজবেন্ড সেও কখনো আমার বাসায় আসে না। আমাকে নিয়ে সে ঢাকায় থাকে। সে শুধু আমার মায়ের সাথে কথা বলে, বাবার সাথে বলে না। আমি তার পরিবারের কারোর সাথে কথা বলি না। আমার শাশুড়ি একবার হসপিটালে ছিল, তখন আমি সহ আমার মা অনেক খাবার নিয়ে আসি। এমনকি আমি ওনার হাতে দুই হাজার টাকা দিয়েও আসি, কিন্তু তার মা তার সাথে তেমন একটা কথা বলতে চায় না। তার বাবা তো কথাই বলে না। তার নানা মামা ঢাকা গেলেই আমার বাসায় থাকে। এখন কথা হলো, আমার বাবা তাদের বাসায় কেন যায় না, কেন খবর নেয় না, এগুলোর জন্য আমাকে অনেক কথা শোনায়। আমি বলেছি আমরা নিজেরাই বিয়ে করেছি, আমরা গিয়েই তাদেরকে বুঝাবো। আমরা যদি তাদেরকে বুঝাই তাহলে তারা রাগ করে থাকতে পারবে না। আমার হাজবেন্ড সে কোনো কথা শুনে না, উল্টো আমাকে প্রচুর মারে। পাঁচ দিন আগের কথা, তখন আমার অনেক জ্বর ছিল, আর সেই জ্বরের মধ্যে আমার হাজবেন্ড আমাকে প্রচুর পরিমাণে মেরেছে। আমার মাকে ফোন দিয়ে বলে আপনার মেয়েকে নিয়ে যান। আমি বারবার বলেছি যে আমাকে মারো ঠিক আছে, কিন্তু আমার মাকে জানায়ও না, আমার মা কান্না করবে। কিন্তু সে আমার কোনো কথা শুনে নাই। সে আমার মাকে লাইনে রেখে আমাকে অনেক মারে আর বলে আপনার মেয়ে আর দশ পার্সেন্ট আছে, এসে নিয়ে যান। আপনারাই বলুন, এগুলো শোনার পর কোনো মা কি ঠিক থাকতে পারে? অথচ আমার মা তার প্রয়োজনে সব সময় তাকে টাকা দিয়ে সাহায্য করেছে। যখন যা কিছুর প্রয়োজন হতো তখন আমার মাকে ফোন দিয়ে বলতো, আমার মা সাথে সাথেই টাকা পাঠিয়ে দিত। আমার মা এগুলো শোনার পর আমাকে বলেছে যেন আমি বাসায় চলে যাই, কিন্তু আমি আসিনি। চেয়েছিলাম আমি এখানে ঝগড়াঝাটি করে একসাথে আবার মানিয়ে নিতে। আমার হাজব্যান্ড আমাকে তিন দিন ধরে মারধর করেছে, তারপর আমি আমার বাবার বাসায় যেতে চাইনি। শেষের দিন আমার মাকে ফোনের লাইনে রেখে আমার হাত ভেঙে দিছে। ওই দিন আর সহ্য করতে না পেরে আমি আমার বাবার বাসায় চলে আসছি। আজকে দুই দিন হলো আমি আমার বাবার বাসায় আসছি। আমার মা বলছে একটা সমাধান না করে দিবে না। আর আমার বাবা চাইছে ডিভোর্স দিয়ে দিতে, কিন্তু আমার স্বামী এখন আমাকে ছাড়া ভেঙে পড়েছে। আমি চাই না তাকে ডিভোর্স দিয়ে দিতে, কারণ আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি, ভালোবেসে বিয়ে করেছি। এখন আমি কিভাবে তাকে এত সহজে ছেড়ে দেই? ভালোবেসে বিয়ে করেছিলাম এটা ভেবে হয়তো তার কাছে আমি অনেক সুখে থাকবো, তার কাছে আমার অনেক আবদার থাকবে, তার কাছে আমি অনেক যত্ন পাবো, কিন্তু কখনো ভাবতে পারিনি সে আমাকে এইভাবে মারধর করবে। আমাকে মারধর করার সময় আমার মাকে ফোন দিয়ে বলে, তখন আমার মাও কান্না করা শুরু করে। এখন আমার কোনো কিছুই করার নাই, নিজের পছন্দে নিজে ভালোবেসে বিয়ে করেছি, মা বাবাকেও দোষ দিতে পারবো না, যা আছে কপালে তাই নিয়ে এখন থাকতে হবে। এই জন্যই বলি, মানুষের রূপ দেখে নয়, মানুষের মনের ভিতরটা দেখে ভালোবেসে বিয়ে করুন। এই story টা একটা আপুর সাথে ঘটে যাওয়া ঘটনা, অনেক খারাপ লাগলো শুনে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর একটা কথা, রূপ দেখে কখনো কাউকে ভালোবাসতে যাবেন না।